আমাদের অধিকার, মহার্ঘ ভাতা যে দয়ার দান নয়, সেটা যেভাবে কর্মচারী সংগঠনগুলি তাদের প্রচারে তুলে ধরেছে, ঠিক সেভাবে কোর্টগুলোতেও সে মান্যতা পেয়েছে। এবং কোর্টে যে লড়াইটা চলেছে সেটা কম বেশি আপনারা সকলেই জানেন। প্রায় 2.5 বছর কোর্টে শুনানি হচ্ছিল না সুপ্রিম কোর্টে। সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, অস্থায়ী কর্মচারীদের যে যৌথ মঞ্চ গত প্রায় 3 বছর ধরে শহীদ মিনারে আমরা অবস্থান চালাচ্ছি এবং আমাদের দাবিগুলি নিয়ে ময়দানে এবং আদালতে লড়াই করছি। সংগ্রামী যৌথ মঞ্চ সম্প্রতি সুপ্রিম কোর্টে এই মামলাতে অংশগ্রহণ করে এবং আপনারা জানেন যে সর্বশেষ যেদিন মামলাটা ওঠে, 2.5 বছর যে মামলা ওঠেনি সে মামলা শুনানি হয় টানা 3 দিন ধরে এবং সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আইনজীবী ছিলেন মাননীয় গোপাল সুব্রমণিয়াম মহাশয়, যিনি সুপ্রিম কোর্টের অত্যন্ত সিনিয়র এবং শ্রদ্ধেয় আইনজীবী, তার বক্তব্যের পরেই কিন্তু গোটা শুনানির চাকা কর্মচারীদের স্বার্থের দিকে ঘুরতে শুরু করে এবং শেষ দিন সরকার পক্ষের আইনজীবী কপিল সিবাল তিনি উপস্থিত না হওয়ার জন্য আগামী 26 তারিখ আবার ডেট পড়েছে। আপনারা জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চ, অস্থায়ী কর্মচারীদের সংগঠন, কর্মচারী পরিষদ এবং চাকরিহারা এবং চাকরিজীবী ঐক্যমঞ্চ গত 28 তারিখে আমরা নবান্ন অভিযান করেছিলাম। অর্থাৎ আমরা লড়াইটা চালাচ্ছি যেরকম মাঠে ময়দানে, সেরকমই একই রকমভাবে আদালতে। আসলে সরকার জানে যে সে এ মামলা হেরে গেছে, তার পক্ষের কোনো যুক্তি নেই, কিন্তু সে কালাতিপাত করছে, আরও কতদিন পিছিয়ে ঠেলে দেওয়া যায় শীর্ষ আদালতের রায়তে, এটাই সরকারের একমাত্র অভিপ্রায় এবং তাদের যে আইনজীবীরা যারা দাঁড়িয়েছেন তারা এভাবেই কালাতিপাত করছে। সরকার দেখতে চায় কর্মচারীদের দম কতটা আছে। ময়দানের লড়াই এবং আদালতের লড়াই একসাথে যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে জয় আমাদের অবশ্যম্ভাবী। কিন্তু আপনারা জানেন যে আদালতের লড়াই চালাতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। আমরা এতদিন ধরে কর্মচারীরা মুক্ত হস্তে আমাদের সাহায্য করেছেন এই মামলায় এবং 26 তারিখ 4টি সংগঠন একত্রিতভাবে তাদের আইনজীবীরা কর্মচারীদের প্রতিনিধিত্ব করবেন শীর্ষ আদালতে। তাই খরচটা অনেক বেশি। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন রাখছি, আমাদের সাথীরা আপনাদের কাছে কিছু QR code দিয়ে যাবে। আমরা সরাসরি আর্থিক সাহায্য নিই না, QR কোডের মাধ্যমে আপনারা, আপনাদের কাছে আবেদন, আপনারা সাহায্য করুন। আপনাদের সহায়তা, আপনাদের সাহায্যের হাত ছাড়া এ লড়াই কিন্তু জেতা যাবে না।